হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে আমাদের বাড়ির পাশে একটা কীর্তন হচ্ছিল, উৎসব হচ্ছিল, ওইখানে গিয়েছিলাম। আজ প্রায় তিন দিন ধরে অনুষ্ঠান চলছে, বা যাওয়ারই সুযোগ পাচ্ছি না। এদিকে ছেলের এক্সাম শুরু হয়ে গেছে, ক্লাস টেস্ট। তো এর মধ্যে দেখি আজকে সন্ধ্যাবেলা হাজব্যান্ড আসলো, তো বলছে ছেলেকে পড়িয়ে নিলাম। তারপর হাজব্যান্ড বলছে চলো একটু ঘুরে আসি। তারপর চলে গেলাম ছেলেকে নিয়ে, আমি, হাজব্যান্ড আর ছেলে। এটা আমাদেরই বাড়ির পাশে একটা কীর্তনের উৎসব, তোমাদেরকে দিলাম ভিডিওটা। তো ওখানে গিয়ে প্রথমে ঠাকুর প্রণাম করে তারপর ছেলেকে নিয়ে ঘুরতে, মানে একটু ঘোরাঘুরি করলাম, পুরো মেলাটা একটু ঘুরে নিলাম। তারপর ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবা কী খাবে? ও বললো আইসক্রিম খাবো। তো ছেলেকে আইসক্রিম খাইয়ে দিলাম, তারপর আমরাও খেলাম। তারপর আমার শাশুড়ি মার জন্য কিছু নিয়ে নিলাম, নিয়ে তারপর বাড়িতে ফেরার পথে ও এবার দেখেছে খেলনা ঘোড়া চড়বে ছেলে বলছে, তারপর ছেলেকে একটু ঘোড়া চড়িয়ে নিলাম। তারপর ও ঘোড়া মানে ছেলে ঘোড়া চড়ে এত মজা পাচ্ছিল, প্রথমে তো উঠতেই চাইছিল না, খুব ভয় পাচ্ছিল। তারপর উঠে আর নামতেই চাইছে না। তারপর ছেলেকে একটু ঘোড়া চড়িয়ে আমাদেরও ঘোরাঘুরি হয়ে গেছে, প্রায় এক ঘন্টার মতন ছিলাম। তো ঘুরে ছেলেকে নিয়ে তারপর ছেলে ঘোড়া চড়েছিল, ঘোড়া চড়িয়ে আমি আমার হাজব্যান্ড চলে আসলাম বাড়িতে। প্রায় সাড়ে দশটা বাজে তখন রাত্র আমরা বাড়িতে এসেছি। এসে বাড়িতে ভাত টাত খেয়ে ছেলেকে খাইয়ে তারপর রেস্ট করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর আমার বড় ভিডিওগুলো দেখো, আমার শর্ট ভিডিওগুলো দেখো, কারণ আমরা একে অপরের পাশে না থাকলে সত্যি এগিয়ে যেতে পারবো না, আমাদের চ্যানেল গ্রো করবে না।
একটু সাইডে বাবা, বাবা, হাই হাই।
তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্টে বলো আমাদের এখানের কীর্তনটা তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে বলো। আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.